আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। রান ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আমরা সবসময়তে আপনাদেরকে মালয়েশিয়ার ভিসার আপডেট দেই এবং ভিসার কপিগুলো শেয়ার করি। তো অনেকের বাধ্যতামূলক থাকার কারণে বাধ্যতামূলক কারণেও দেখা যায় আমরা অনেকের ভিসাগুলো বা করি না, যে সবারই একটা প্রাইভেসি থাকে। এখন আজকে আপনাদেরকে আমরা এই সিঙ্গাপুরের ভিসার যে আমাদের যে সাকসেস রেট সেটা নিয়ে কিছু বলা বলবো। কারণ আপনারা কিছুদিন আগে দেখছেন, চার দিন আগে মেবি সিঙ্গাপুরের ভিসা জমা দিবে এরকম একটা ভিডিও আমি করছিলাম। তো আলহামদুলিল্লাহ আমরা যে ভিসা আবেদন করেছি, মনে করেন হচ্ছে এই ষাটটা ভিসা আবেদন করেছি চার দিন আগে। তো ষাটটার মধ্যে হচ্ছে অলরেডি আমরা এই পাঁচটা পেয়ে গেছি। আমাদের যে পাঁচটা অলরেডি পাঁচটা ভিসা আমরা পেয়ে গেছি। এই যে ডেট যে আছে, ডেট এই যে দেখেন আমাদের যে আজকে পাওয়ার ডেট হচ্ছে, ডেট কত যে বিশে ডিসেম্বর, বিশে ডিসেম্বর, বিশে বিশে ডিসেম্বর। তো আমরা গতকালকে এই ভিসাটা হাতে পেয়েছি এগুলো। তো আমরা পাঁচ সাতটার মধ্যে পাঁচটাই সিঙ্গাপুরের ভিসা এটা এখানে। তো সিঙ্গাপুরের ভিসা কিন্তু অনেক রেয়ার বর্তমানে। সিঙ্গাপুরের পাঁচটাই ভিসা, সিঙ্গাপুরের ভিসা বর্তমানে খুবই রেয়ার। অনেকে সিঙ্গাপুরের ভিসা করতে, একটা মেইন কথা হচ্ছে কি, আপনি ভিসা যে করবেন, ভিসা করার যে আইটিনারি বা ট্রাভেল বা ডক্স বা যেগুলো আছে এইগুলো আপনি খুব সুন্দরভাবে নিখুঁতভাবে আবেদন করতে পারলে আপনি ভিসা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তো ট্রাভেল রিলেটেড যে কোনো পরামর্শ বা যে কোনো কিছুতে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ এটা নিয়ে আমি হয়তো দেখা যায় অনেককে বলার চেষ্টা করি বা এইটার যথেষ্ট পরিমাণ নলেজ ইনশাল্লাহ আছে। সেই ক্ষেত্রে সেই অভিজ্ঞতা থেকেই এই ভিসাগুলো দেখা যায় আপনি ওরকমভাবে কাভার লেটার, আইটেনারি বা যা যা থাকে ওগুলো করি, করার পরে ভিসা বা ভিসা রেটও আলহামদুলিল্লাহ আমার খুব ভালো। তো আপনাদেরকে দেখালাম যে চার দিন আগে, মাত্র চার দিনের মধ্যে ভিসা আপডেট পেলাম সিঙ্গাপুরে। তো আমরা একটা প্যাকেজ করছি, যারা পাঁচজনের মতো একটা প্যাকেজ আছে, তাদেরও দেখা যায় যে মালয়েশিয়ার ভিসা ইনকামিং, আজকেও চারটা ভিসা মালয়েশিয়ার হাতে পাইছি। তো যারা এই সিঙ্গাপুরে ভিসা করতে চান বর্তমানে, তারা রায়হান ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে, আমাদের সাথে ট্রাভেলসের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের ভিসাটা নিখুঁত এবং সুন্দরভাবে সেটা আমরা করে দিব। এবং আপনার এই এটাতে বেশি কিছু লাগে না, আপনার যাদের এজ একটু একটু বেশি থার্টি প্লাস এবং যাদের দুই একটা দেশ ট্রাভেল করা আছে, তাদের ভিসা হওয়াটার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে যায়। আমি কখনো হান্ড্রেড পার্সেন্ট বলি না, নাইনটি ফাইভ পার্সেন্ট ইনশাল্লাহ আপনার ভিসা হয়ে যাবে। সো then আপনারা করতে পারেন। সিঙ্গাপুর ভিসা বর্তমানে খুবই ভালো হইতেছে, বাট আমার আমি যেগুলো করতেছি রায়হান ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে সেগুলো আমি ভালো করতে পারতেছি, বাকি কারা কি করতে পারতেছে সেটা সম্পর্কে আমি অবগত নই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।